আমি আপনাদের আজকে রোমানিয়া নিয়ে কিছু কথা বলবো। আপনার রোমানিয়া আর সার্বিয়া প্রায় সেম প্রসেসিং। আপনার বাংলাদেশ থেকে অ্যাভেলেবেল রোমানিয়া ভিসা হয় না, তারপরেও কিন্তু অনেক এজেন্সি মনে করেন যে রোমানিয়া নিয়ে কাজ করে, কিন্তু রোমানিয়ার ভিসাও মনে করেন যে সেম, আপনার ইন্ডিয়া থেকে প্রসেসিং করতে হয়। পরবর্তীতে আপনার বাংলাদেশে সেই এজেন্সির কাছে কাগজপাতি আসে, তখন সেই এজেন্সি মনে করেন যে আপনার ভিসা অল যে প্রসেসিংটা আছে কমপ্লিট করে। তো রোমানিয়া মনে করেন যে একটা ভালো ইউরোপের একটা সেনজেনভুক্ত রাষ্ট্র। আর রোমানিয়া যদি আপনি যেতে চান তাহলে মনে করেন যে আপনার মানে Europe country বলতে আপনি যদি যেতে চান তাহলে মনে করেন যে বেশ কিছু টাকা লাগে। আর মনে করেন যে এখন মনে করেন যে বাংলাদেশে তো অনেক এজেন্সি মনে করেন রোমানিয়া নিয়ে কাজ করছে। আর আপনি ভালো একটা এজেন্সি ধরেন আপনি রোমানিয়া যেতে পারবেন, কারণ রোমানিয়া ভিসা বর্তমান বাংলাদেশ থেকে হচ্ছে। আপনি রোমানিয়া যদি আপনি যেতে পারেন, আপনি মনে করেন যে 600 থেকে 700 ইউরো ডলার আপনি কামাইতে পারবেন। আপনি 600-700 ইউরো কি 800 ইউরো যদি কামাইতে পারেন, প্লাস যদি তার পাশাপাশি একটু ওভার টাইম থাকে তাহলে আপনি 1000-1200 ইউরো কামাইতে পারলে আপনি অনায়াসে 1 লাখ থেকে 1,20,000 টাকা কামাইতে পারবেন। আর আপনারা যারা ইউরোপে যেতে চান তারা একটু কি করবেন, একটু ইংলিশ শিখবেন, কারণ ইংলিশের অনেকটা প্রয়োজন আছে। আপনি প্রথম অবস্থায় গেলে সেখানে আপনি ভাষা বুঝবেন না, কারণ ইংলিশ সব জায়গায় কম বেশি চলে। আর আপনার ইংলিশের পাশাপাশি মনে করেন যে কোনো একটা কাজও শিখেন, কারণ কাজের প্রয়োজন আছে। আপনি কাজ যদি না জানেন তাহলে আপনাকে একটা লেবার হিসাবে বা একটা হেল্পার হিসাবে কাজ করতে হয়। আর যদি আপনি একটা ভালো কাজ পারেন তাহলে মনে করেন যে আপনাকে তাহলে ওই হেল্পার হিসাবে কাজ করতে হবে না। আপনার।